বলরামপুরে ভ*য়াবহ পথ দুর্ঘটনায় নয় জনের মৃত্যু। শুক্রবার সকাল সাড়ে ছয়টা নাগাদ বলরামপুর পুরুলিয়া আঠেরো নম্বর জাতীয় সড়কের ওপর নামশোল এলাকায় লরির সাথে বোলেরোর গাড়ির সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে বোলেরো গাড়ির সকল যাত্রীকে উদ্ধার করে স্থানীয় বাসগড় হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক নয় জনকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় লোকজনের কাছ থেকে জানা গেছে, বোলেরো গাড়িটি পুরুলিয়ার দিক থেকে আসছিল। ঠিক তখনই বলরামপুর নামশোল প্রাইমারি স্কুলের পাশে ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে বলরামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, ঝাড়খণ্ডের ইচাগড় থানা এলাকার পাতকুম চিরুগড়া থেকে পুরুলিয়া জেলার বরাবাজার থানা এলাকার আদাবনা গ্রামে বিয়ে বাড়িতে এসেছিল তারা। সেখান থেকে ফেরার পথে বলরামপুর নামশোল এলাকায় পথ দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় মৃতদের নাম জানা গেছে বৃহস্পতি মাহাতো, গুরুপদ মাহাতো, শশাঙ্কর মাহাতো, বিজয় মাহাতো, অজয় মাহাতো, কৃষ্ণা মাহাতো, স্বপন মাহাতো। এদের সাতজনের বাড়ি ঝাড়খণ্ডের নিমডি থানা এলাকার তিলাইটার গ্রামে এবং চন্দ্রমোহন মাহাতো বাড়ি নিমডি থানা এলাকার রঘুনাথপুর গ্রামে ও চিত্তরঞ্জন মাহাতো বাড়ি নিমডি থানা এলাকার মুরু গ্রামে।
বিয়ে বাড়ি গেছিলো
কোথায়?
এই আদাবনা।
আর কোথা থেকে এসেছিলো?
ও আদাবনার থেকে বিয়ে বাড়ির থেকে আসতেছিল,
ইয়ের থেকে, মানে তিলাই থেকে না?
আদাবনার থেকে আসতেছিল, যাতে ছিল তিলাইটের আসার পথে।
আচ্ছা। হ্যাঁ, কোথায় কোথায় ঘটেছে ঘটনাটা?
হুম হ্যাঁ, ঘটনাটা আমরা অতটা জানি না, হয় জাতীয় সড়কে শুনছি
কোথায় হয়েছে ঘটনাটা? কোথায় ঘটেছে? এই জাতীয় সড়ক নাকি?
খবর পেয়ে খবর পেয়ে এলেন নাকি?
না, যেটা বলছি খবর পেয়ে আসিছি ফোনের এই।
কি দেখছেন যে সবাই?
হ্যাঁ, গাড়িতে যজন ছিল সবই ডেড হয়ে গেছে, নজন ছিল।
আচ্ছা, তাদের নামগুলো জানেন?
নাম পুরোপুরি সবই নাই জানি।
হুম, কী কী নাম ছিল তো?
বৃহস্পতি মাহাতো,
হ্যাঁ,
অজয় মাহাতো, বিজয় মাহাতো, স্বপন মাহাতো,
সব সবাই কি মানে উম, যুবক নাকি?
চন্দ্রমোহন মাহাতো। হ্যাঁ, সবাই জেন্টস,
সবাই যুবক নাকি? আচ্ছা,
হ্যাঁ, সকলেই পুরুষ।
সকলে পুরুষ।
কে এখানে আপনারা কেউ মানে কে হয়?
আপনাদের কে হয়?
আমার মামার বেটা।
আত্মীয়?
হ্যাঁ, আমার মামার বেটা আছে, মামার বেটার বেটা আছে।
কি নাম?
আপনার কি নাম?
হুম, আমার নাম রূপচাঁদ মাহাতো।
আপনার কি নাম? বাড়ি তিলাই?
বালে আমার বাড়ি হচ্ছে গোপালপুর।
গোপালপুর।
হুম, আমার মামা বাড়ি তিলাইটা।